আজকে তোমাদেরকে বেলের শরবত করে দেখাবো। দেখো দই নিয়েছি, আর নিয়েছি বিট নুন, আর গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি চাট মশলা। এবার একটা কাপের মধ্যে আমি 2 চামচি দই নিয়ে নিয়েছি, এর মধ্যে মিশিয়ে দেব 2 চামচি চিনি, আর দেব বিট নুন, আর দেব বিট নুন, আর একটু দেব চাট মশলা আর গোলমরিচ। এবার এটাকে দইয়ের সঙ্গে ভালো করে ফেটিয়ে রেখে দিলাম, কারণ বেলটা ভেঙে করতে হবে তো। দেখো ছোট্ট একটা বেল নিয়েছি, আর মহাদেবের হচ্ছে প্রিয় খাবার হচ্ছে বেল, আর এই গরমে বেলের শরবত দারুণ লাগে খেতে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, বেলটা ফাটালাম, ফাটিয়ে এইবার সমস্ত ইয়ে বার করে নেবো এর মধ্যে থেকে। দেখো এই যে বেলটা ভেঙে এর থেকে সমস্ত বার করে নিয়ে জল দিয়ে একটা বেলের কাক বার করে নিয়েছি। এবার এই ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম, এই ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। দেখো সমস্ত বেরিয়ে গেছে। এবার এটার মধ্যে রেখে, আর এই যে দই, বিট নুন, গোলমরিচ আর চাট মশলা যে মিশিয়ে রেখেছিলাম, এই দইটা ভালো করে ফেটিয়ে রেখেছি। এবার এটার সঙ্গে মিশিয়ে দিলাম আমি। দারুণ একটা সেন্ট বেরিয়েছে, দেখো দারুণ। দেখো কি সুন্দর কালারটা, কি সুন্দর হয়েছে, আর এত সুন্দর সুন্দর গন্ধ একটা বেরিয়েছে। এইবার দিয়ে দেবো ফ্রিজের ঠান্ডা জল। ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দিলাম। এইবার দেখো কে কে খাবে চলে আসো, এই গরমে এটা দারুণ খাবার, দারুণ।